ট্রান্সফার মার্কেটের রঙিন মঞ্চে প্রতিদিনই আসছে নানান চমক। ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা তারকা মার্কোস রাশফোর্ডকে দলে টানতে অবশেষে সফল হয়েছে কাতালান জায়ান্ট বার্সা। গত মৌসুমে রাশফোর্ড অ্যাস্টন ভিলায় খেলেছিলেন ধারে। তিনি ইউনাই এমেরির অধীনে ভিলার হয়ে 17 ম্যাচে 4 গোল এবং 6টি অ্যাসিস্ট করেছিলেন। এই ধারাবাহিকতায় নজরে আসে বার্সেলোনার। বার্সেলোনা এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে চুক্তি ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। বার্সেলোনা চাইলে মেয়াদ শেষে রাশফোর্ডকে স্থায়ীভাবে কিনে নিতে পারবে। এছাড়াও খেলোয়াড়ের বেতন কাঠামো, অর্থ প্রদানের শর্ত সবকিছু এখন চূড়ান্ত পর্যায়ে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী সপ্তাহে রাশফোর্ডের মেডিকেল পরীক্ষার আয়োজন করা হবে। বার্সেলোনার পরিচালক টিম ম্যানেজমেন্ট নিজেই এই চুক্তির দায়িত্বে রয়েছেন এবং কোচ হ্যান্সি ফ্লিকও সবুজ সংকেত দিয়েছেন। জার্মান কোচ ফ্লিক মনে করেন, লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগে বার্সার আক্রমণভাগে নতুন ধার আনতে পারে এই ইংলিশ তারকা। কাতালান সংবাদ মাধ্যমগুলো বলছে, বার্সেলোনা ইতিমধ্যেই ট্রাভেল প্ল্যান ও আনুষ্ঠানিক উপস্থাপনার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ম্যানচেস্টার ইউনাইটেড খুব শীঘ্রই রাশফোর্ডকে ভ্রমণের অনুমতি দিবে। সবচেয়ে বড় বিষয় হলো, রাশফোর্ড নিজেই জানুয়ারি থেকে বার্সেলোনায় যোগ দিতে আগ্রহী ছিলেন। ইউনাইটেডের হয়ে তার সাম্প্রতিক সম্পর্কে টানাপোড়েনে ক্লাবের সঙ্গে বেড়েছে দূরত্ব। তাই তো বার্সেলোনার মতো ঐতিহাসিক ক্লাবে খেলার সুযোগ তিনি হাতছাড়া করতে চাননি। রাশফোর্ডের গতি, আক্রমণভাগে বহুমুখী খেলার ক্ষমতা এবং গোল করার ধারাবাহিকতা বার্সেলোনার জন্য দারুণ সুযোগ হতে পারে। লা লিগায় রিয়াল মাদ্রিদের বিপক্ষে এবং চ্যাম্পিয়ন্স লিগে বড় দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে রাশফোর্ড হতে পারে গেম চেঞ্জার।